আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম
পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকে আমরা দ্বিতীয় অধ্যায় যে অনুশীলনীটা
অনুশীলনী দুই, দুই অধ্যায়ের অনুশীলনীটা ভাগটা আপনাদের করিয়ে দেখিয়ে দেবো এক নম্বর। তাহলে চলো ভিডিওটা শুরু করা। তাহলে আমরা এগারো পৃষ্ঠায় চলে আসছি অনুশীলনী দুইয়ের। আমরা এক নম্বরটা করব। তাহলে এক নম্বরে আছে ভাগ করো। এক নম্বরে এই যে এই যে এখানে সাতান্ন হাজার দুইশো উনপঞ্চাশ আর ভাগ দুশো আঠাশ। তাহলে প্রথম ভাগটা করে দেখিয়ে দেবো। তাহলে চলো এক নম্বর সমাধান করি। এই যে এখানে
দুইশো আঠাশ ভাগ এখানে আছে সাতান্ন হাজার দুইশো উনপঞ্চাশ আছে।
এবার আমরা প্রথমে দুই দিয়ে দেখবো। তাহলে দুইয়ের সাথে হলো দুইশো আঠাশ গুণ হলে তাহলে এখানে হচ্ছে চারশো চারশো ছাপ্পান্ন হচ্ছে। এখানে তিনটা সংখ্যা আছে, তাই এখানে তিনটা সংখ্যা দিয়ে করছি। প্রথমে দুই দিয়ে করছি, তিন দিয়ে হবে না, দুই দিয়ে করতে হবে। তিন দিয়ে করলে বেশি হয়ে যাবে। আমরা বিয়োগ করে নেবো পাঁচে। এই যে এখানে ছয় দিয়ে দেখবো, প্রথমে ছয় এই বারো ধরে নিতে হবে, দুইকে বারো ধরে নিতে হবে। বারোর সাথে এই যে প্রথমে দুইটা ছোট যে, তাই বারো নিয়ে ধরে নিতে হবে। তাহলে বারো ধরে নিলে এখানে হচ্ছে ছয়ের সাথে বিয়োগ হয়ে যাবে বারো। তাহলে ছয়ের সাথে বারো বিয়োগ হলে ছয় হচ্ছে। ছয় হওয়ার পর এখানে যে তারপর হাত থেকে এক পাঁচের সাথে যোগ হয়ে যায়, তাহলে ছয়। এবার এটা বড় সংখ্যা, তাহলে সাতের সাথে ছয় বিয়োগ করলে এখানে এক হচ্ছে। তারপর পাঁচের সাথে চার বিয়োগ করলে এখানে এক হচ্ছে। তারপর এখানে তিনটা সংখ্যা আছে, তাই এইখানে দুইশো আঠাশের তুলনায় এই একশো ষোলোটা ছোট হয়ে যাচ্ছে, তাই আমরা এই চারটা নিচে নিয়ে আনবো, নাহলে তো এখানে গুণ দেওয়া যাবে না, একের সাথে দিলে হবে না, এটা ছোট হয়ে যাচ্ছে। তাই আমরা এই চারটা নিচে নিয়ে আনবো, তারপর এর সাথে গুণ দিয়ে এবার পাঁচ দিয়ে দেখবো। তাহলে পাঁচ দিয়ে দ্বারা এখানে দেখলে পাঁচের সাথে যদি আমরা দুইশো আঠাশ গুণ করি তাহলে এখানে হচ্ছে এক হাজার একশো চল্লিশ হচ্ছে। তাহলে আমরা এই পাঁচের সাথে করব, ছয় দিয়ে হচ্ছে না, ছয় দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তাই আমরা তাহলে পাঁচ দিয়ে করব। তারপর আমরা এবার বিয়োগ করে নেব। তাহলে আমরা এখানে চারটা নিচে চলে আসবে, চারটা নিচে চলে আসলো। আর এখানে যে ছয় একটা বড় সংখ্যা, তাহলে ছয়ের সাথে চার বিয়োগ দিলে এখানে দুই হচ্ছে,
একের সাথে এক বিয়োগ দিলে শূন্য হচ্ছে, একের সাথে এক বিয়োগ দিলে শূন্য হচ্ছে, তাই আমরা এগুলো শূন্যতা দেব না।
এখানে দুইটা সংখ্যা হয়ে গেল, তাহলে তো হবে না। তাই আমরা এই নয়টা আবার নিচে নিয়ে আনবো, এখানে নয়টা এই এখানে নিয়ে আনবো, তাহলে এখানে তিনটা সংখ্যা হয়ে গেল। এই যে এখানেও তিনটা সংখ্যা, দুইশো আঠাশের থেকে একটু বড় হতে হবে। এবার আমরা দুইশো আঠাশে দুইশো আঠাশ দিয়ে দেব। এবার আমরা বিয়োগ করে নেব, নয়ের সাথে আমরা আট বিয়োগ করলে এক হচ্ছে, আর এখানে চারের সাথে দুই বিয়োগ করলে দুই হচ্ছে, আর দেওয়া যাবে না। তাহলে এখানে ভাগশেষ হচ্ছে একুশ, আর ভাগফল দুশো একান্ন হচ্ছে এক নম্বরেরটা। এবার আমরা দুই নম্বর করব। দুই নম্বরে তেতাল্লিশ হাজার নয়শো বত্রিশ ভাগ পাঁচশো তেইশ আছে। এবার আমরা পাঁচশো তেইশে দেখবো, পাঁচশো তেইশের সাথে প্রথমে আট দিয়ে হচ্ছে, আট দিয়ে করলে হবে, নয় দিয়ে করলে হচ্ছে না। তাহলে আট দিয়ে করবো প্রথমে আমরা, তাহলে আট দিয়ে এখানে হচ্ছে চার হাজার একশো চুরাশি হচ্ছে এখানে। এবার আমরা এই তিনের সাথে চার বিয়োগ করলে হচ্ছে না, এখানে তিনকে তেরো হবে, এখানে ছোট সংখ্যা তাই তিনকে তেরো হয়ে যাবে। তেরোর সাথে আমরা চার বিয়োগ করলে এখানে সংখ্যা ছিল আটের সাথে যুক্ত হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে এবার নয়ের সাথে নয় বিয়োগ করলে এখানে শূন্য হচ্ছে। এবার আমরা এই তিনের সাথে এক বিয়োগ করব, তিন তিনের সাথে এক বিয়োগ করলে তাহলে এখানে দুই হচ্ছে, আর এই চার ছিল চারের সাথে চার বিয়োগ করলে এখানে তাহলে শূন্য হচ্ছে। আর এখানে তিনটা সংখ্যা, এখানে হলো দুশো নয় আছে আর এখানে পাঁচশো তেইশ আছে, তাহলে তো হচ্ছে না। তাহলে এবার এখানে দুইটা নিচে চলে আসবে, তাহলে হবে চারটে সংখ্যা হয়ে গেল। এবার এই চার দিয়ে হয়ে যাচ্ছে, পাঁচশো তেইশের সাথে যদি চার গুণন করি তাহলে এখানে মিলে যাচ্ছে, এর সাথে মিলে যাচ্ছে, তাহলে এখানে দুই হাজার বিরানব্বই হয়ে যাচ্ছে। তাহলে এইগুলো বিয়োগ করলে তাহলে এখানে শূন্য হচ্ছে, দুইয়ের সাথে দুই বিয়োগ করলে শূন্য, দুই এখানে বেশি শূন্য একটা শূন্য দিলে হবে। তাহলে এখানে ভাগফল চুরাশি হচ্ছে, ভাগশেষ নাই, মিলে যাচ্ছে তাই। এবার আমরা তিন নম্বর করব। এই যে আমরা তিন নম্বর করছি, এখানে তিন নম্বরে আছে বত্রিশ হাজার ছয়শো সাঁইত্রিশ আছে, ভাগ তিনশো তিন আছে এখানে। এবার আমরা তিনশো তিনের মধ্যে কত চাই, এখানে হলো তিনশো তিনের মধ্যে এক যাচ্ছে, তাহলে আমরা এক দেবো, তাহলে তিনশো তিনের সাথে এক গুণ করলে এখানে তিনশো তিনই হচ্ছে। এবার আমরা বিয়োগ করে নেব, এখানে যে ছয়ের সাথে ছয়ের সাথে তিন বিয়োগ করলে তিনই হয়, তারপর এই দুইটা আছে দুই চলে আসবে, তিনের সাথে তিন বিয়োগ করলে এখানে শূন্যই হচ্ছে, আর এই তিনটা নিচে চলে আসবে, কারণ দুইটা সংখ্যা দিয়ে হবে না, এখানে মোট তিনটে সংখ্যা, এখানে দুইটা, তাহলে হবে না, তাই তিনটা নিচে চলে আসবে। তাহলে এবার চলে আসার পর এখানে আর কোনো সংখ্যাতে যাচ্ছে না, তাই আমরা শূন্য নিয়ে নেব। তাহলে তিনশো তিন শূন্য শূন্যই হয়, শূন্যটা দিয়ে নেব। এবার আমরা এই যে এখানে আমরা বিয়োগ করে নেব, এখানে তিন তিন আছে, এখানে তিন আছে, এখানে দুই আছে, এখানে তো এখানে ছোট সংখ্যা হয়ে গেল, আর এই বড় সংখ্যা তাহলে তো হবে না, মেলবে না, তাই আমরা এই সাতটাও নিচে দিয়ে দেবো এখানে। তাহলে দিয়ে দেবো আমরা, আমরা দিয়ে দিয়েছি, আমরা সাতের মধ্যে যাচ্ছে, তিনশো তিনের সাতের মধ্যে যাচ্ছে, তাহলে এটা গুণ করলে এখানে মোট হচ্ছে দুই হাজার একশো একুশ হচ্ছে। এবার আমি বিয়োগ করে নেব, বিয়োগ করলে এর সাথে সাথে এক বিয়োগ করলে ছয় হচ্ছে, তিনের সাথে দুই বিয়োগ করলে এক হচ্ছে, আর তিনের সাথে এক বিয়োগ করলে দুই হচ্ছে। তাহলে এটাই উত্তর। এবার ভাগফল একশো সাত আছে, আর ভাগশেষ এই যেখানে দেওয়া আছে দুশো ষোলো হচ্ছে ভাগশেষ। এবার আমরা চার নম্বর করব। এই চার নম্বর এখানে আছে বিশ হাজার তিনশো সাতাশি ভাগ চারশো ছয় আছে। এবার আমরা ভাগটা করব পাঁচ দিয়ে প্রথমে দেব। তাহলে পাঁচের সাথে চারশো ছয় গুণ করলে এখানে হচ্ছে দুই হাজার তিরিশ হচ্ছে। এবার আমরা এটা বিয়োগ করে নেব। এই যে এখানে আটের সাথে আট শূন্য আছে, এখানে আটটা নিচে চলে আসবে। তারপর তিনের সাথে তিন বিয়োগ করলে শূন্য হচ্ছে, শূন্য দিতে হবে না, এখানেও শূন্য শূন্য শূন্যই হচ্ছে। আর দুই দুইয়ের সাথে দুই বিয়োগ করলেও শূন্য আছে, এরপর শূন্য দেওয়া লাগবে না। তারপর একটা সংখ্যা হয়ে গেল। তাহলে একটা সংখ্যা দিয়ে তো এই চারশো ছয় দিয়ে হবে না, তাই এই সাতটাও নিচে চলে আসলো। চলে আসার পরও হচ্ছে না, তাহলে আমরা একটা শূন্য দিয়েই করে নেব। তাহলে চারশো ছয়ের সাথে শূন্য গুণ করলে এখানে শূন্য হচ্ছে, তাহলে সাতাশি চলে আসবে। তাহলে উত্তর ভাগফল পঞ্চাশ আর ভাগশেষ এই যে সাতাশি। আমরা পাঁচ নম্বর করবো। তাহলে এবার আমরা পাঁচ নম্বর করবো। এই যে তিপ্পান্ন হাজার তিনশো বাহান্ন ভাগ সাতশো দুই আছে। এবার আমরা এই যে ভাগ করবো, প্রথমে সাত দিয়ে করবো। সাত দিয়ে করলে সাত সাতশো দুইয়ের সাথে সাত গুণ করলে এখানে হচ্ছে চার হাজার নয়শো চোদ্দ হচ্ছে। এবার আমরা বিয়োগ করে নেব। তাহলে বিয়োগ করব আমরা এই যেখানে এখানে পাঁচের সাথে চার বিয়োগ করলে এখানে এক হচ্ছে, আর তিনের সাথে এক বিয়োগ করলে দুই হচ্ছে, আর তিনে এখানে তিন আছে, তিন থেকে তেরো ধরে নেব। তেরোর সাথে যদি নয় আমরা বিয়োগ করি তাহলে এখানে চার হচ্ছে, হাত থেকে এক, সে হাতের চারটার সাথে যোগ হয়ে যাবে, তাহলে পাঁচ পাঁচের সাথে শূন্য হচ্ছে, শূন্যটা দেওয়া লাগবে না। এবার আমরা এখানে তিনটা সংখ্যা, এখানেও তিনটা সংখ্যা, কিন্তু এটা ছোট চারশো একুশ আর সাতশো দুই, তাহলে একটা সংখ্যা নিচে দেওয়াই লাগবে, তাই আমরা দুইটা নিচে নিয়ে আনলাম। এবার এখানে মিলে যাচ্ছে, ছয় দিলে তাহলে এখানে মিলে যাবে, এই চার হাজার দুশো বারোটা মিলে যাবে। তাহলে ছয়ের সাথে আমরা গুণ করলে এখানে ছয় চার হাজার দুশো বারো হচ্ছে। এবার আমরা সব বিয়োগ করলে এখানে শূন্য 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 হবে সব, তাই আমরা একটা শূন্য দিলাম। তাহলে এখানে ভাগফল পালাম আমরা ছিয়াত্তর, এখানে ভাগশেষ নাই, তাহলে ভাগফল ছিয়াত্তর। এবার আমরা ছয় নম্বর করবো। এই যে আমরা এবার আমরা ছয় নম্বরটা করবো। এখানে আছে উনপঞ্চাশ হাজার আটশো আছে ভাগ দুশো তিরিশ। এবার প্রথমে দুই দিয়ে করবো, তাহলে এখানে দুই দিয়ে করলে এখানে দুইশো তিরিশ দুই গুণ করলে এখানে চারশো ষাট হচ্ছে, তাহলে আমরা চারশো ষাট দিয়ে করবো। এবার আমরা এটার সাথে বিয়োগ করে নেবো। এই যে আটটা আছে, আটটা নিচে চলে আসবে, আর নয়ের সাথে আমরা ছয় বিয়োগ করলে তাহলে এখানে হচ্ছে তিন হচ্ছে, আর চারের সাথে চার বিয়োগ করলে এখানে শূন্য হচ্ছে, শূন্য দিয়ে হবে না, এখানে মোট দুইটা সংখ্যা, এখানে তিনটে হবে না, তাই আমরা এই শূন্যটাও নিচে নিয়ে আনবো এখানে। তাহলে শূন্য নিচে আনলে তিনটা সংখ্যা এখানে বেশি বড় সংখ্যা। এবার আমরা এক দিয়ে দেবো, তাহলে এক দিয়ে দুই দিয়ে দিলে হবে না, দুই দিয়ে দিলে এখানে বেশি বড় হয়ে যাবে, চারশো ষাট হয়ে যাবে। তা আমরা এক দিয়ে দেবো, তাহলে এখানে এক দিয়ে দিলে এখানে দুইশো তিরিশ আসছে। তারপর এই শূন্য শূন্য এখানে নিচে চলে আসবে, আটের সাথে তিন বিয়োগ দিলে এখানে হচ্ছে পাঁচ হচ্ছে, আর এই যে এখানে তিন আছে, এখানে দুই আছে, এই তিনের সাথে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে এখানে এক হচ্ছে, তাহলে এখানে তিনটা সংখ্যা, কিন্তু খুবই ছোট সংখ্যা হয়ে গেল, এটি বেশি বড় সংখ্যা, তাই আমরা এই শূন্যটাও এই নিচে চলে আসবে, তাহলে আমরা নিচে দিয়ে দেবো, তাহলে হলো এখানে চারটা সংখ্যা হয়ে যাবে। এবারে আমরা ছয় দিয়ে দেখবো, ছয় দিয়ে দেখলে তাহলে আমরা ছয় দিয়ে দিলে এখানে হচ্ছে এক হাজার তিনশো আশি হচ্ছে। এবার আমরা শূন্য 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 আট আছে, এখানে আর শূন্যকে দশ ধরে নেবো, দশের সাথে আমরা যদি আট বিয়োগ দিই তাহলে এখানে দুই হচ্ছে, আর থেকে এক, এই তিনের সাথে যোগ হয়ে যাবে চার হবে, চারের সাথে পাঁচ বিয়োগ দিলে এক হচ্ছে, তাহলে এটাই, তাহলে ভাগশেষ এখানে একশো বিশ হলো, আর ভাগফল এখানে দুইশো ষোলো হচ্ছে। তাহলে ছয় নম্বরটা এবারে আমরা সাত নম্বর করব। এবার আমরা সাত নম্বর করব। সাত নম্বরে এখানে আছে চুয়ান্ন হাজার এক ভাগ নয়শো সাত আছে। এবার আমরা এই যে এখানে প্রথমে পাঁচ দিয়ে করবো, তাহলে নয়শো নয়শো সাতের সাথে পাঁচ গুণ করলে এখানে হচ্ছে চার হাজার পাঁচশো পঁয়ত্রিশ হচ্ছে। এবার আমরা এটা বিয়োগ করে নেব, এখানে পাঁচ, এখানে পাঁচটা চলে আসবে, এখানে শূন্য আছে, শূন্যকে দশ ধরে নিতে হবে, দশের সাথে পাঁচ বিয়োগ দিলে পাঁচ হয়ে যাচ্ছে, হাত থেকে এক, এই তিনের সাথে একটা যোগ হয়ে চার হবে, আর এখানে শূন্যকে দশ ধরে নিতে হবে, দশের সাথে যদি চার বিয়োগ হয় তাহলে ছয় হচ্ছে, হাত থেকে এক, এই পাঁচের সাথে যোগ হয়ে যাবে তাহলে পাঁচ ছয় হচ্ছে, ছয়ের সাথে যদি চোদ্দ বিয়োগ দিই এখানে চার থেকে চোদ্দ হয়ে যাবে, তাহলে এখানে ছয়ের সাথে চোদ্দ বিয়োগ দিলে এখানে হচ্ছে আট, হাত থেকে এক, সে একটা এর সাথে যোগ হয়ে যাবে, সে একটা যোগ হয়ে গেলে তাহলে এখানে শূন্য হচ্ছে, পাঁচ পাঁচ শূন্য হচ্ছে, এখানে শূন্যটা দেওয়া যাবে না। তারপর এই যেখানে মোট তিনটা সংখ্যা হলো, এটা খুবই ছোট সংখ্যা হলো, এখানে নয়শো সাত আছে, এখানে আটশো পঁয়ষট্টি আছে, তাহলে একটা নিচে চলে আসবে, তাহলে একটা দিয়ে দেবো নিচে, তাহলে দিয়ে দিলে এখানে নয় দিয়ে হচ্ছে, তাহলে নয় দিয়ে করে দেবো, তাহলে এটা নয়ের সাথে গুণ করলে এখানে হচ্ছে আট হাজার একশো তেষট্টি হচ্ছে। এবার আমরা বিয়োগ করব এখানে যে, তাহলে এককে এগারো ধরে নেবো, এগারোর সাথে যদি আমরা তিন বিয়োগ দিই তাহলে এখানে আট হচ্ছে, হাত থেকে এক, সেই একটা ছয়ের সাথে যোগ হয়ে যাবে, তাহলে সাত হচ্ছে, এই পাঁচকে পনেরো ধরে নেবো, পনেরোর সাথে যদি আমরা সাত বিয়োগ দিই তাহলে এখানে হচ্ছে আট, সে হাত থাকে এক, সে একটা এই একের সাথে যোগ হয়ে যাবে, সে একটা দুই হচ্ছে, তাহলে দুইয়ের সাথে যদি ছয় আমরা বিয়োগ দিই তাহলে এখানে হচ্ছে চার, আর এই আটের সাথে আট বিয়োগ দিলে তাহলে এখানে শূন্য হচ্ছে, শূন্যটা দেওয়া যাবে না, তাহলে এক কত হচ্ছে, তাহলে এখানে আর দেওয়া যাচ্ছে না, তাহলে এখানে হচ্ছে ভাগশেষটা হচ্ছে চারশো আটাশি আর ভাগফল হচ্ছে উনষাট হচ্ছে। আমরা আট নম্বর করব, তাহলে আমরা এখানে আট নম্বর এখানে তিরিশ হাজার ভাগ চারশো বিশ আছে। এবার আমরা এটা ভাগ করে নেব, প্রথমে আমরা সাত দিয়ে দেবো, এখানে এখানে চারশো বিশের সাথে সাত গুণ করলে এখানে হচ্ছে দুই হাজার নয়শো চল্লিশ হচ্ছে। এবার আমরা বিয়োগ করে নেব, শূন্য শূন্য শূন্য, এটাকে আমরা দশ করে নেব, তাহলে দশের সাথে আমরা চার বিয়োগ দিই তাহলে এখানে হচ্ছে ছয়, হাত থেকে এক, সে একটা দশ যুক্ত হয়ে যাবে, তাহলে এখানেও দশ ধরে নেবো, এখানেও দশ আছে, দশের সাথে দশ বিয়োগ দিলে তাহলে এখানে শূন্য হচ্ছে, সে হাত থেকে এক, এ দশের এক, সে একটা দুইয়ের সাথে যোগ হয়ে যাবে, যোগ হয়ে গেলে এখানে তিন তিন হচ্ছে, তাহলে এখানে শূন্য হবে, সে শূন্যটা দেওয়া যাবে না। তারপর আমরা এখানে দুটো সংখ্যা পেলাম, এখানে তিনটা সংখ্যা আছে, এখানে দশটা সংখ্যা হবে না, তাই আমরা এই শূন্যটা এখানে নিচে নিয়ে আনবো।
তাহলে আমরা এই নিচের শূন্যটা নিয়ে আনলাম। এবার আমরা এক দিয়ে দেবো, দুই দিয়ে দিলে হচ্ছে না, কারণ বেশি বড় সংখ্যা হয়ে যাচ্ছে ছয়শো থেকে, তাই আমরা এক দিয়ে দেবো। তাহলে এখানে এক দিয়ে দিলে এখানে চারশো বিশই হচ্ছে। এবার আমরা বিয়োগ করে নেবো, এখানে শূন্য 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 দশ ধরে নিতে হবে, দশের সাথে দুই বিয়োগ দিলে তাহলে এখানে আট হচ্ছে, হয় থাকে এক, সে চার যোগ হয়ে যায়, চার এসে পাঁচ, পাঁচের সাথে ছয় বিয়োগ দিলে এক হচ্ছে। তাহলে এটা ভাগশেষ পেলাম আমরা একশো আশি, আর ভাগফল একাত্তর। এবার আমরা নয় নম্বরটা এই যে আমরা নয় নম্বর চলে আসি, বারো হাজার তিনশো আছে ভাগ তিনশো আছে। এবার আমরা এটার সাথে প্রথমে চার দিয়ে দেখবো, চারের সাথে যদি আমরা তিনশো গুণ করি তাহলে এখানে হচ্ছে এক হাজার দুশো হচ্ছে। এবার আমরা বিয়োগ করে নেবো, এই শূন্য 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 তিন আছে, তিনটা নিচে চলে আসবে, আর এই দুইয়ের সাথে দুই শূন্য আর একের সাথে গুণ বিয়োগ করলে শূন্য হচ্ছে। এবার আমরা এখানে দুইটা সংখ্যা পেলাম, কিন্তু এখানে হলো তিনটা সংখ্যা আছে, তাই আমরা শূন্যটা নিচে দিয়ে দেব। নিচে দিয়ে দিলে এখানে একবার এক দিয়ে চলে যাচ্ছে, কারণ এখানেও তিনশো এখানেও তিনশো, তাহলে আমরা তিনশো একে তিনশো দিয়ে দেব, তাহলে এখানে শূন্য হচ্ছে। এবার আমরা দশ নম্বরটা করব। দশ নম্বরে আছে এখানে পঁয়ত্রিশ হাজার ভাগ সাতশো আছে। এরপর আমরা প্রথমে পাঁচ দিয়ে দেখবো, পাঁচ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এখানে হচ্ছে তিন হাজার পাঁচশো হচ্ছে। এবার আমরা বিয়োগ করে নেবো, এখানে শূন্য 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 পাঁচের সাথে পাঁচ বিয়োগ করলে শূন্য, তিনের সাথে তিন বিয়োগ দিলে শূন্য আসছে। তাই আমরা সরাসরি এই শূন্যটাই বসিয়ে দেবো, কোনো হচ্ছে না, এগুলো শূন্য দেওয়া যায় না, তাই আমরা এই শূন্যটা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এখানে এই সাত শূন্য শূন্য দিয়ে দেবো, তারপর এখানে শূন্য হচ্ছে, তাহলে ভাগফল পঞ্চাশই হচ্ছে, কিছু না। তাহলে এবার আমরা এগারো নম্বর করব। এই যে এগারো নম্বর এখানে
আটচল্লিশ হাজার ভাগ আটশো আছে। এবার আমরা করব।
এবার আমরা এটা প্রথমে ছয় দিয়ে দেখবো, ছয়ের সাথে যদি আমরা আটশো দিয়ে গুণ করি তাহলে এখানে হচ্ছে চার হাজার আটশো হচ্ছে। এবার আমরা এই শূন্য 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 আট সাথে আট বিয়োগ করলে শূন্য, চার সাথে চার বিয়োগ করলে শূন্য হচ্ছে, তাই আমরা সরাসরি এই শূন্যটা বসিয়ে দেবো, শূন্য শূন্যই হচ্ছে, তাই আমরা এখানে শূন্য শূন্য শূন্যই হয়ে গেল, তাহলে ভাগফল এখানে ষাট পেলাম। এবার আমরা বারো নম্বর করব, তিয়াত্তর হাজার তিনশো ভাগ ছয়শো হচ্ছে। এবার আমরা ছয়শো এখানে দিয়ে নেবো, ছয়শোর সাথে যদি প্রথমে আমরা এক দিয়ে দেবো, দুই দিয়ে হচ্ছে না, দুই দিয়ে বেশি বড় হয়ে যাচ্ছে, তাই আমরা তিনটে সংখ্যা দিয়েই দিতে হবে, তাহলে আমরা এক দিয়ে দেবো, তাহলে ছয়শো এককে ছয়শো হয়ে যাবে। এবার আমরা ভাগ করে নেব, এখানে যে তিনটা আছে তিনটা নিচে চলে আসবে, আর এই তিনটা আছে নিচে চলে আসবে, ছয়ের সাথে সাত বিয়োগ দিলে তাহলে এক হচ্ছে। আর এইখানে মোট তিনটে সংখ্যা, আর এটা বড় সংখ্যা হয়ে যায়, এটা বড় সংখ্যা, তাই এই জন্য করা যাচ্ছে না, তাই আমরা শূন্যটা নিচে দিয়ে দেবো, বা আমরা নিচে দিয়ে দেওয়ার পর আমরা পরের ঘরে দুই দিয়ে দেবো, তাহলে দুই দিয়ে দিলে এখানে হচ্ছে এক হাজার দুশো হচ্ছে। এবার আমরা এটা আবার বিয়োগ করে নেবো, শূন্য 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 তিন শূন্য তিনটা নিচে চলে আসবে, আর এখানে তিনের সাথে দুই বিয়োগ দিলে এক হচ্ছে, আর একের সাথে এক বিয়োগ দিলে শূন্য শূন্যটা দিয়ে যাবে না, মোট তিনটে সংখ্যা হলো, তাহলে তো হচ্ছে না, তাই আমরা শূন্যটা নিচে নিয়ে আনবো, এখানে শূন্যটা দিয়ে দেবো, তারপরে আবার দুই দিয়ে দেবো, কারণ তিন দিয়ে হচ্ছে না, তাহলে আমরা দুই দেবো। তাহলে দুই দিয়ে দিলে এখানে হচ্ছে এক হাজার দুইশো হচ্ছে দুই দিয়ে এর সাথে গুণ করলে। তাহলে এবার আমরা শূন্য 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 তিনের সাথে দুই বিয়োগ দিলে এক হচ্ছে, আর একের সাথে এক বিয়োগ দিলে শূন্য হচ্ছে, এই শূন্যটা দেওয়া যাবে না এখানকার।
বিয়োগ করে নেব।
এবার আমরা এখানে ভাগফল হচ্ছে একশো বাইশ আর ভাগশেষ একশো হচ্ছে। তাহলে আপনাদের এটা দেখিয়ে দিলাম, বারো নম্বর পর্যন্তই আছে। এই যে এখানে এই সবগুলো করে দেখিয়ে দিলাম, বারো নম্বর পর্যন্ত এখানে আছে। পরের ভিডিওতে আপনাদের দুই নম্বরটা করে দেখিয়ে দেবো সঠিক কিনা যাচাই করো। এটা আপনাদের দেখিয়ে দেবো, ডিসক্রিপশন একটা প্লে লিস্ট তৈরি করেছি, সেই প্লে লিস্টটি দেখে নেবে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।